আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি আপনাদের সাথে শান্তা। আমাদের ইউটিউব যে অনুষ্ঠানটি পুরোপুরি।
শনিবার বিকাল চারটায় সিলেট নগরীর দক্ষিণ সুরমা বরইকান্দি এলাকা থেকে যুবদলের আনন্দ মিছিল বের হয় এবং দক্ষিণ সুরমা রাস্তা হয়ে সিলেটের কিং ব্রিজ এর নিচে এসে শেষ হয় আনন্দ মিছিল। যুক্তরাষ্ট্র বিএনপি সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ এম এ মালেক এবং সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপী কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি প্রভাষক মোহাম্মদ খলিলুর রহমান খোকন ভাইয়ের স্বদেশের আগমন উপলক্ষে দক্ষিণ সুরমা উপজেলায় যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য পাবেল আহমেদ, সিলেট জেলা যুবদলের নেতা কামরান আহমেদ এর যৌথ পরিচালনায় এবং সিলেট জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক শাহেদ আহমেদ এর সভাপতিত্বে আনন্দ মিছিল ও পথ সভা অনুষ্ঠিত হয়।
যিনি সমগ্র ইউরোপে খুনি হাসিনার একটা আতঙ্ক ছিলেন এম এ মালেক ভাই, এবং ইউরোপীয় ইউনিয়ন সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপীয় ইউনিয়নের সিনিয়র সভাপতি খলিলুর রহমান খোকন ভাই, যিনি বিগত সরকারের দমন নিপীড়ন এবং সাইবার সাইবার এক সাইবার অ্যাক্ট আইন পাশের পর দেশের।
আপনারা সর্বক্ষণ আমরা যতটা প্রোগ্রাম হয় আপনারা রে ইউসুফ ভাই, ফজল ভাই, ও আমরা বড় ভাইও আছেন, সবই আমরা কষ্ট করেন। আপনারা যতটুকু আপনারা সাপোর্ট দিচ্ছেন, আসলে আমরা আপনারা সাপোর্টও আজকে এতটুকু আইছি। আমরা খেউর খেউর ডাকে না, আসলে আপনি যেটা কইছেন না, আমরা সব ভাইয়াই, সব আমরা রক্তর বাইয়াই তোর মতো চলাফেরা করি। কিছু কিছু জিনিস আছে, মানে একটা গড়, যেমন এখনো আমরা বাংলাদেশ অধিকাংশ গড় আছে, যেমন দশ ভাই থাকলে এখনো এক প্লেটও আছে। আমরা মনে করি ইনো যত ভাই আইন আছি সব ভাই একজনের মায়ায় একজন আরেকজনের মায়ায়, একজনের ভালোবাসায় আরেকজন আমরা একত্রিত হই। তো ধন্যবাদ আজকে সব যে আমরা আছি, আপনারাও দোয়া করবা আগামীতে জেলা আমরা আপনারার দোয়ায় আমরা সব ভাই আইন এক থাকতে পারি। আমরা কিন্তু বারবার আমি করি আমরা সব ভাই আইন, আমরা ভাই আইন আছি বললেও আজকে আমরা রাজপথ অবস্থান নিতে পারছি। স্বৈরাচার সরকারের যতটুকু আন্দোলন সংগ্রাম আমরা আমাদের প্রিয় নেতা খলিলুর রহমান খোকন ও ভাই ও এম এ মালেক ভাইয়ের নির্দেশে আছি, আগামীতেও থাকবো। আমরা আমরা কিন্তু একটা ফ্যামিলি, আমরা এখানে বিভিন্ন ফ্যামিলি না, আমরা এক ফ্যামিলির মানুষ। ভবিষ্যতেও আপনারা দোয়া করবো আমরা সবাই এক ফ্যামিলির মানুষ আছি, এক ফ্যামিলির মানুষ থাকতাম।
আর আমরা লাইভ যারা দেখরা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাইলাম।
আর আমরা এমন এক অবস্থায় ছিলাম, এই দেশের মানুষ তার নিজস্ব অধিকার এবং কথা বলতে মামলার আসামি ছিলাম।
আর এখন আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, প্রথম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করলাম।
এবং আমার অসংখ্য বন্ধু বান্ধব, সহযোদ্ধা বড় ভাই যারা আছেন, তারা ছোট ভাই নির্যাতিত শিকার।
আর আজকে যে সবাই আমরা এখানে হয়েছি একমাত্র আনন্দ উল্লাস, যে আনন্দ উল্লাস এগু খোয়ার মতো কইয়া বুঝানির মতো না।
যারা যা এইখানে প্রত্যেককে নেতাকর্মী নির্যাতনের শিকার।
এই সুদীর্ঘ ষোলো বছর এই জালেম সরকারের নির্যাতন নিপীড়নে আমরা জর্জিত।
এমন কাউকে নির্যাতন করে নাই, এমন ছেলে পেলে এখানে নাই। আমি আসলে সবাইকে কৃতজ্ঞ প্রকাশ করতে আজকে সবাই উপস্থিত হওয়ার জন্য।
আর আমরা এমন এক অবস্থায় ছিলাম, এই দেশের মানুষ তার নিজস্ব অধিকার এবং কথা বলতে মামলার আসামি ছিলাম।
এ পর্যায়ে এই পর্যায়ক্রমে সবাই আপনাদের সামনে আলোচনা করবে।
এবং আমার অসংখ্য বন্ধু বান্ধব সহযোদ্ধা বড় ভাই যারা আছেন তারা ছোট ভাই নির্যাতিত শিকার, যারা যা এইখানে প্রত্যেককে নেতাকর্মী নির্যাতনের শিকার। এই কোনো এমন কাউকে নির্যাতন করে নাই, এমন কোনো ছেলে পেলে এখানে নাই। তা আমি আসলে সবাইকে কৃতজ্ঞ প্রকাশ করতে আজকে সবাই উপস্থিত হওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন সিলেট জেলা যুবদল নেতা কামরান আহমদ। এই পর্যায়ক্রমে সবাই আপনাদের সামনে আলোচনা করবে।
এখানে যুবদলের যে কর্মীরা রয়েছেন সবাই অনেক দূর দূরান্ত থেকে আজ এখানে ছুটে এসেছেন এবং সবাই একত্র হয়েছেন। আজ তারা আনন্দের মিছিল বের করবেন, তাই অনেক দূর দূরান্ত থেকে বালাগঞ্জ, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ এবং দয়ামির, উসমানীনগর বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, এসে একত্র হয়েছেন।